অনেক দূরের এক বিস্তীর্ণ মরুভূমি পেরিয়ে পাহাড় আর শুকনো নদীর মাঝখান দিয়ে একদিন হেঁটে চলেছিল এক মুসাফির। নাম তার কেউ জানত না, বয়স বোঝা যেত না, চোখে ক্লান্তি, মুখে জমে থাকা দীর্ঘ জীবনের ভুলের ছাপ। সে ছিল পথহারা, শুধু রাস্তা নয়, অন্তর থেকেও। 3 দিন 3 রাত ধরে তার পেটে ঠিকমতো খাবার পড়েনি, পানির থলেটাও প্রায় শুকিয়ে গেছে। সূর্য অস্ত যাওয়ার ঠিক আগ মুহূর্তে সে দূরে দেখতে পেল ছোট্ট একটা গ্রাম। চারদিকে নরম আলো, ধোঁয়া ওঠা চুলা আর বাতাসে ভেসে আসা আজানের সুর। সেই আজান তার বুকের ভেতরে কোথাও একটা নাড়া দিল। অনেক দিন পর সে আজানের শব্দ শুনছে। গ্রামের নাম ছিল সৎ নারীদের গ্রাম। নামটা কেউ নিজের মুখে বলতো না, লোকেরা দূর থেকে এমনই ডাকত, কারণ এই গ্রামে নারীরা ছিল অদ্ভুত রকমের দৃঢ়, সংযমী আর আল্লাহভীরু। পুরুষরা ব্যবসা বা চাষে বাইরে গেলে পুরো গ্রামকে আগলে রাখত এই নারীরাই, তাদের চরিত্র দিয়ে, তাদের দোয়ায়। মুসাফির প্রথমেই গেল মসজিদে। মাগরিবের নামাজ শেষ হলে সে ইমামের সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, হুজুর, আমি একজন মুসাফির, আজ রাতটা যদি কোথাও কাটাতে পারতাম। ইমাম তার চোখের দিকে তাকালেন। চোখে ছিল অপরাধ বোধ আর অনুশোচনা, কিন্তু সঙ্গে ছিল হিদায়াতের তৃষ্ণাও। ইমাম বললেন, এই গ্রামে একটা নিয়ম আছে, মুসাফির হলে আশ্রয় দেওয়া হয়, কিন্তু আল্লাহর সীমার ভেতরে থেকে। তুমি একজন সৎ নারীর তত্ত্বাবধানে থাকবে, কোনো প্রশ্ন নেই, কোনো সীমা লঙ্ঘন নেই। মুসাফির একটু থমকাল। জীবনে সে অনেক নিয়ম ভেঙেছে, কিন্তু আজ তার ভেতর থেকে যেন কেউ বলল, এই নিয়ম মানা দরকার। সে মাথা নেড়ে সম্মতি দিল। ইমাম তাকে নিয়ে গেলেন গ্রামের এক প্রান্তে। কাঁচা বাড়ি, দরজার সামনে মাটির প্রদীপ। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে বেরিয়ে এলেন এক নারী। মুখে পর্দা, চলনে শান্ত গাম্ভীর্য, চোখে এমন দৃঢ়তা যেন ভয় শব্দটাই তার জীবনে নেই। ইমাম বললেন, ইনি আল্লাহর পথে চলা এক মুসাফির, আজ রাতের জন্য আমানত। নারী বললেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। ঘরের ভেতর ছিল অদ্ভুত রকমের শান্তি। দেয়ালে কোনো ছবি নেই, এক কোণে কুরআন শরীফ, আরেক কোণে জায়নামাজ। নারী মুসাফিরকে খাবার দিলেন, সাধারণ রুটি আর সামান্য স্যুপ, কিন্তু সেই খাবারে এমন বরকত ছিল যে মুসাফির চোখ ভিজে গেল। রাত নামল, বাতাস ঠান্ডা। হঠাৎ ঝড় উঠল আর বাতিটা নিভে গেল। ঘর ডুবে গেল অন্ধকারে। এই অন্ধকারেই বহুবার সে হারামকে বেছে নিয়েছে। শয়তান তার কানে ফিসফিস করতে শুরু করল। ঠিক তখনই নারীর কণ্ঠ ভেসে এলো, নিচু কিন্তু দৃঢ়। তিনি কুরআন তিলাওয়াত শুরু করলেন। প্রতিটি আয়াত যেন অন্ধকার ছিঁড়ে আলো ঢুকিয়ে দিচ্ছিল। মুসাফিরের বুক ভারী হয়ে উঠল। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। সে কাপা গলায় বলল, আপনি জানেন না আমি কত গুনাহ নিয়ে ঘুরছি, কত সীমা লঙ্ঘন করেছি। নারী তিলাওয়াত থামিয়ে বললেন, ভাই, আমরা কেউই গুনাহীন নই। পার্থক্য শুধু একটাই, কে আল্লাহর দিকে ফিরে আসে আর কে ফিরে আসে না। অন্ধকারে আল্লাহকে স্মরণ করতে পারলেই আলো নেমে আসে।
সেই রাতে মুসাফির ঘুমাতে পারল না। সে নামাজ পড়ল, অনেক বছর পর সিজদায় মাথা রাখল, চোখের পানি জায়নামাজ ভিজিয়ে দিল। ভোরে ফজরের আজান ভেসে এলে সে নতুন মানুষের মতো উঠল। যাওয়ার আগে নারীর দিকে তাকিয়ে বলল, আজ আপনি আমাকে আশ্রয় দেননি, আপনি আমাকে ফিরিয়ে দিয়েছেন। নারী বললেন, আমি কিচ্ছু করিনি, আল্লাহ চাইলে পথ খুলে দেন। মুসাফির গ্রাম ছাড়ল। তার পিঠে আর আগের বোঝা নেই। পায়ের ধাপে ছিল দৃঢ়তা, চোখে ছিল আশা। আর সেই গ্রাম আজও আছে, নীরবে, নিরলন ছাড়াই, যেখানে নারীরা সৌন্দর্যে নয়, তাকওয়ায় শক্তিশালী, যেখানে এক রাতেই বদলে যায় কোনো হারিয়ে যাওয়া আত্মা, আল্লাহর ইচ্ছায়।